প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই ভিডিওতে আলোচনা করব নতুন কুড়িতে অভিষেক দুজন অভিনেত্রীর কথা, তারিন জাহান ও নুসরাত তিশাকে নিয়ে। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, যাতে আপনার প্রিয় অভিনেতা অভিনেত্রীর সকল তথ্য আপনি অনায়াসে পেয়ে যান। আসল নাম, ডাক নাম, জন্ম তারিখ ও বর্তমান বয়স। তারিন জাহান, আসল নাম তারিন জাহান, ডাক নাম তারিন, জন্ম তারিখ 26 জুলাই 1976, বর্তমান বয়স 44 বছর। নুসরাত তিশা, আসল নাম nusrat imrose tisha, ডাক নাম তিশা, জন্ম তারিখ 20 ফেব্রুয়ারি 1989, বর্তমান বয়স 31 বছর। জন্মস্থান পৈতৃক নিবাস, বাবার নাম ও মায়ের নাম। তারিন জাহান, জন্মস্থান ঢাকা, বাংলাদেশ। পৈতৃক নিবাস নোয়াখালী। বাবার নাম জানা যায়নি, মায়ের নাম তাহমিনা বেগম। তিশা, জন্মস্থান রাজশাহী, পৈতৃক নিবাস রাজশাহী, বাংলাদেশ। বাবার নাম এনামুল হক, মায়ের নাম শাহিন মাহফুজা। শিক্ষাগত যোগ্যতা, শিক্ষা প্রতিষ্ঠান, ধর্ম ও জাতীয়তা। তারিন জাহান শিক্ষাগত যোগ্যতা মাস্টার্স ডিগ্রি, শিক্ষা প্রতিষ্ঠান লালমাটি ওমেন্স কলেজ, ধর্ম ইসলাম, জাতীয়তা বাংলাদেশি। তিশা শিক্ষাগত যোগ্যতা অনার্স মাস্টার্স, শিক্ষা প্রতিষ্ঠান নর্থ সাউথ ইউনিভার্সিটি, ধর্ম ইসলাম, জাতীয়তা বাংলাদেশি। বৈবাহিক অবস্থা, স্বামীর নাম, উচ্চতা ও ওজন। তারিন জাহান বৈবাহিক অবস্থা ডিভোর্সি। স্বামীর নাম সোহেল আরমান, উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি, ওজন 62 থেকে 65 কেজি। তিশা বৈবাহিক অবস্থা বিবাহিত, স্বামীর নাম মোস্তফা সরোয়ার ফারুকী, উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি, ওজন 55 থেকে 58 কেজি। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, যাতে আপনার প্রিয় অভিনেতা অভিনেত্রীর সকল তথ্য আপনি অনায়াসে পেয়ে যান। গায়ের রং, ব্রা সাইজ, প্রিয় শখ, প্রিয় রং। তারিন জাহান গায়ের রং ফর্সা, ব্রা সাইজ 37, প্রিয় শখ গান গাওয়া ও মুভি দেখা, প্রিয় রং নীল ও কালো। তিশা গায়ের রং শ্যামলা, ব্রা সাইজ 36, প্রিয় শখ ভ্রমণ করা ও শপিং করা, প্রিয় রং সাদা ও হলুদ।
পেশা, টিভিতে অভিষেক, কার্যকাল ও কর্মজীবন শুরু। তারিন জাহান পেশা গায়ক, মডেল, অভিনেতা। টিভিতে অভিষেক নতুন কুড়ি 1985, কার্যকাল 1985 থেকে বর্তমান, কর্মজীবন শুরু নাটক অভিনয়। তিশা পেশা মডেল অভিনেত্রী, টিভিতে অভিষেক নতুন কুড়ি 1995, কার্যকাল 1995 থেকে বর্তমান, কর্মজীবন শুরু নাটকে অভিনয়। প্রথম নাটক, মোট নাটক, প্রথম চলচ্চিত্র ও মোট চলচ্চিত্র। তারিন জাহান প্রথম নাটক সকাল সন্ধ্যা, মোট নাটক 210+। প্রথম চলচ্চিত্র পীড়িত রতন পীড়িত যতন, মোট চলচ্চিত্র 3+। নুসরাত তিশা প্রথম নাটক সাত প্রহরের কাব্য, মোট নাটক 240+। প্রথম চলচ্চিত্র থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, মোট চলচ্চিত্র 20+। পারিশ্রমিক, পুরস্কার প্রাপ্তি, ফেসবুক ফলোয়ার ও ইনস্টাগ্রাম ফলোয়ার। তারিন জাহান পারিশ্রমিক 50 থেকে 1 লাখ নাটকে পুরস্কার প্রাপ্তি 3টি, ফেসবুক ফলোয়ার অ্যাকাউন্ট নেই, ইনস্টাগ্রাম ফলোয়ার 62,000। তিশা পারিশ্রমিক 40 থেকে 1 লাখ নাটকে পুরস্কার প্রাপ্তি 17টি, ফেসবুক ফলোয়ার 2.1 মিলিয়ন, ইনস্টাগ্রাম ফলোয়ার 5,46,000। আপনার প্রিয় অভিনেত্রীকে কমেন্টের মাধ্যমে জানাবেন অবশ্যই। পরবর্তী ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও আখম হাসান বনাম শামীম জামান ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।